পজিটিভ বার্তা ও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে পাড়াশক্তি গুণী শক্তি সম্মানে ভূষিত করা হলো হুগলির চুঁচুড়ার বাসিন্দা ডক্টর বন্যা চক্রবর্তী শীলকে। চিনসুরা সেন্স সোসাইটির অন্যতম কর্ণধার শিক্ষিকা বন্যা চক্রবর্তী অটিজম রোগে আক্রান্ত শিশুদের জীবনে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন। প্রচার বিমুখ মানুষ ডক্টর বন্যা চক্রবর্তীকে পজিটিভ বার্তা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ও কুর্নিশ। স্বপন ঘোষের রিপোর্ট, হুগলির থেকে পজিটিভ বার্তা।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম একটা সংস্থা যাদের ইয়ে আছে, তারা যে এই ধরনের প্রচেষ্টা করছে, যারা এইভাবে নিরলস থেকে মানে আড়ালে থেকে সোশ্যাল ওয়ার্ক করছে, এই ব্যাপারটাকে আপনারা কি বলতে চান, মানে এই প্রসঙ্গটাকে?
দেখুন, দুটো দিক আছে। একটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে একটা কথা শিখে এসেছি, সেটা হচ্ছে তোমার ডান হাত যখন কাজ করবে, দান করবে বা কোনো এ করবে, তোমার বাঁ হাত যেন জানতে না পারে।
বা
এটা আমরা আমাদের ছোটবেলা থেকে কথাটা শিখে শুনেছি আর কি। তো আমি খুব পুরনো, মোটামুটি পুরোনো দিনেরই লোক, আমার একটু অস্বস্তি হয় যে ছবি তোলা হলো বা আজকাল যে জিনিসটা হয়, যেটা কাজটা করার সাথে সাথে একটা ছবি তোলা হচ্ছে। আবার আরেক দিক থেকে হয়, সেটা হচ্ছে ছবি তোলাটা প্রচারের এতে, যাতে এটা হওয়া মানে আর পাঁচজন জানতে পারবে, তারা এগিয়ে আসবে কাজটা করবার জন্য। প্রচার এখন তো, এখন কেন, প্রচারের যুগ চিরকালীন, আজকের কথা শুধু নয়, প্রচারের যুগ চিরকালীন।
দরকারও আছে, কিছুটা দরকারও
না করলে, যেমন ধরুন ইতিহাস বই আমরা যখন পড়ি, পড়তে পড়তে আমার মনে হয় এই যে মানুষগুলো কাজ করে গেছেন, এগুলো সম্পর্কে এত পর্যন্ত লোকে জানতে জানলো কি করে? সকলের কথা, রাজা রামমোহন রায়ের কথাই বলি আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাই বলি বা বেগম রোকেয়ার কথাই বলি, জানাতে তো হয়েছে লোককে। যে কোনোভাবেই হোক না কেন, না জানালে অন্যরা তো উদ্বুদ্ধ হবে না।
জানানোটা প্রয়োজন।
আমি যে শিখবো কাজগুলো করা, সেই শেখাটাও আমি যখন আমার ছাত্রদের বলি যে এগুলো করা উচিত, পড়াতে বসিও, সেটাও তো এক ধরনের বলা, জানানো।
সেই প্রচার
হ্যাঁ, পজিটিভ বার্তার কর্ণধার মলয় পীরের সেই একটাই দাবি যে উনি চান এই ধরনের কাজকে প্রচারে আনা, অন্তত হতে একটা স্বীকৃতি দেওয়া যারা কোনো রকম প্রচার চায় না। উনি বক্তব্য বলেছে যারা ঘরের খেয়ে বনের মোস্তার, এরকম মানুষ তো সমাজের কিছু আছে, তাদেরকে একটা কিছু করা।
সমাজকে
সবাই তো নিজের স্বার্থের জন্যই সারা বছর কাজ করে যায়।
সম্মানিত করা, তাদের স্বীকৃতি।
এই ব্যাপারটা উদ্দেশ্যেই পজিটিভ বার্তা এই শিক্ষাটা এই কালী পুজোতে এই জিনিসটা শুরু করলো, মণ্ডপের সাথে গুণীজন সম্বর্ধনা এই টাইপের আর কি। যার জন্য আমরা আশিস সব জেলাতেই এই জিনিসটা হচ্ছে, এই কারণে আর কি। আপনি দেখবেন যদি চ্যানেলটার লিঙ্ক দিই আর কি, বা টিভিতেও দেখতে পাবেন। আমরা এই জিনিসটা মেন মূল বক্তব্য।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
ডক্টর বন্যা চক্রবর্তী শীল, শীলটা আমি ব্র্যাকেটে লিখি। আমি এক্স হেডমিস্ট্রেস, প্রাক্তন প্রধান শিক্ষিকা, Ranaghat Brajabala girls high school,
হুম,
আর বর্তমান
এবং বর্তমানে আমি ইনস্যুরেন্স সোসাইটিতে কাজ করি। আর একটা এতেও আমি যাই, ওই বিনা পয়সার বাজার এনজিও,
বিনা পয়সা।
বাজার এনজিও একটা, ওখানেও আমি যাই।
আচ্ছা,
মানে আর এর আগে আমি এতে যেতাম, কাজ করতাম বেলুড়ে আর কি,
শ্রমজীবী
শ্রমজীবী।
শ্রমজীবী শ্রমজীবী পাঠশালা।
পাঠশালা। আর প্রিয় উনি বিনা সাম্মানিক, ওনার প্রিয় বিষয় ভূগোল। ছাত্রছাত্রীদের এখনো পাঠদান করেন যারা আগ্রহী এই শহরে।
হুম,
প্রথম চাকরি করেছি Asansol Manimala girls high school, P H D শেষ দিক থেকে আর কি। আমি পিএইচডি করেছি বর্ধমান থেকে,
তারপর আপনি রানাঘাটে আসেন।
তারপরে তারপরে আসানসোল থেকে আমি রানাঘাটে এসেছি।
ব্রজবালা গার্লস হাই স্কুল।
বুঝলাম।
রানাঘাট ব্রজবালা উচ্চ বালিকা বিদ্যালয়, ব্রজবালার একশো বছর চলছে।
সেখান থেকে রিটায়ার করার পর আপনি এই কাজ শুরু করেন।
হ্যাঁ,
কতদিন আছেন এখানে?
আমি এদের সাথে কাজ করছি যতদূর আমার মনে হচ্ছে সতেরো সাল থেকে,
সংস্থার ব্যাপারে একটু বলুন, কি কি কাজ করেন, কিভাবে শুরু?
দু হাজার সতেরো।
দু হাজার সতেরো সাল।
আচ্ছা, এই সংস্থাটা কি?
আর এখানে আসার ইচ্ছেটা আমার ছিল অন্যরকম ভাবে। আমরা যখন স্কুলে পড়াই সেই সময় প্রধান শিক্ষক হিসেবে আমাদের একটা ট্রেনিং হয় একটা সরকারি তরফ থেকে, সপ্তাহে একদিন করে আমাদের ডাকা হতো বিশেষ চাহিদা সম্পন্ন যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের আমরা কিভাবে স্কুলে নর্মাল ওয়েতে আর কি পথে আমরা নিয়ে যেতে পারি সেই বিষয়ে এ করবার জন্য। তো তখন আমার চাকরির শেষ দিক, দু হাজার আট নয় এরকম সময়টাতে কিছু ছেলে মেয়ে আমাদের মেয়ে আমাদের ছিল, কিছু স্টুডেন্ট আমাদের ছিল, এবং একটি মেয়ে স্টুডেন্ট ছিল, সে সম্পূর্ণভাবে কানে শুনতে পায় না এবং কথা বলতে পারে কিন্তু কম করে, এবং আরও আরও দু চারজন ছিল। তো সেক্ষেত্রে নর্মাল সেকশনে নিয়ে আসার জন্য যে টিচিংটা দরকার সেটা আমাদের অধিকাংশেরই ছিল না, সামান্য একটু অল্প স্বল্প জানা। তো তখন আমি খবর পেয়েছিলাম যে এই সমস্ত অঞ্চলে, বিশেষ করে শ্রীরামপুরে, এটা শেখাবার একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আছে। তো তারপর এখানে এসে স্কুলেও আমি কিছুদিন গেছি আর কি সে এ দিতে, স্বেচ্ছা এ দিতে, কারণ আমাদের তো মুশকিল হয়, আমরা যেহেতু পড়াই সেই জন্য পড়ানো ছাড়া বা এই ধরনের কাজ ছাড়া আমাদের পক্ষে জীবন কাটানোটাই খুব মুশকিল, মানে আমাদের জীবনের এমনভাবে অংশ হয়ে যায়। তো তারপরে আমি বেলুড়ের শ্রমজীবী পাঠশালায় কিছুদিন যেতে যেতে এখানে আমার একটি আত্মীয়া আছে, তার ছেলেটি এর সাথে যুক্ত। তো ওর যে ডেভেলপমেন্টটা কি করে এগিয়ে যাচ্ছে সেটা আমি দেখতাম। প্রথম দিকটা আমরা বুঝে উঠতাম না যে কথাগুলো বলতে পারে না বা অসুবিধাটা হয়। তারপরে আস্তে আস্তে দেখলাম যে ওর মা কিভাবে এখান থেকে কলকাতায় নিয়ে যেত, বনহুগলিতে নিয়ে যেত, কি অসাধারণ প্রচেষ্টায়। তো সেই দেখে আমার বলতে পারেন কৌতূহল হতে পারে অথবা ইচ্ছাও হতে পারে এদের সাথে আসা। তারপরে আসতে আরম্ভ করি এবং ওরা আমাকে নিয়েছিলেন। মানে আমি নিজেকে খুব ধন্য মনে করি এই জন্য যে চিনসুরা সেন্স সোসাইটিতে আমি এলাম এবং ওরা আমাকে গ্রহণ করেছিলেন।
হ্যাঁ, চিনসুরা সেন্স সোসাইটি।
কারণ আমি তো বয়স্ক মানুষ, কতটা কাজ করতে পারবো সে সম্পর্কে ওনারাও অতটা জানতেন না। তারপর ধীরে ধীরে কাজ করতে করতে ওখানে আরও যারা ছিলেন, শম্পা বলে একজন ছিলেন, ব্রততী নিজে, ব্রততী মলয়, অন্যান্য যারা কাজ করতেন, রূপালী, সীমা, সীমা বিশেষত, যে যার বাচ্চাটিকে দেখে আমি বিশেষ আগ্রহান্বিত হয়েছিলাম আর কি।
সীমা, সীমা, হুম,
আর তখন ছাত্ররা যারা ছিল, ছাত্রদের মধ্যে আমার যতদূর মনে পড়ে বুবলু ছিল, আরাত্রিক, মোহিত, আর একদম প্রথম দিক তো, আর হ্যাঁ পাঁচ ছজন ছিল।
পাঁচ ছজন ছিল।
গোপাল বলে একটি ছেলে ছিল। গোপাল একটু একটু বড় ছেলে এবং গোপাল খুব এই অবস্থা বাড়ি থেকে এসছে। এখনো আমি গোপালকে দেখি এবং দেখলে আগ্রহ সহকারে এগিয়ে আসে গোপাল।
হ্যাঁ।
তো এরকমভাবে যেতে যেতে আস্তে আস্তে আমাদের যে প্রতিষ্ঠান, এটাকে ঠিক বিদ্যালয় বলাটা তো ঠিক হবে না, কারণ এখানে জীবন সম্পর্কে শেখা হয়, জীবন শৈলীটাই শেখানো হয়, কিভাবে তারা জীবনের সাথে পরিবেশের সাথে অভ্যস্ত হতে পারে। পড়াশুনোর ব্যাপারটা কতটা যে যেরকমভাবে নিতে পারে, যে যেভাবে গ্রহণ করতে পারে সে সেইভাবে গ্রহণ করে, এবং তার সাথে সাথে তাদেরকে আমাদের যে শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা যারা থাকেন, এবং এদের সম্পর্কে সবথেকে বেশি বলার কথা এই জন্য যে খুব সত্যি কথা বলতে আমরা তারা আমাদের যতটা সাহায্য করেন আমরা তাদেরকে ততখানি সাহায্য করে উঠতে পারি না, কারণ এখনকার দিনে প্রত্যেকটি মানুষেরই অর্থনৈতিক প্রয়োজনটা খুব বেশি, কিন্তু তা সত্ত্বেও অত্যন্ত মানে আগ্রহের সাথে, অসাধারণভাবে, অসাধারণ ভালোবাসার সাথে এইসব শিক্ষক শিক্ষিকারা কাজ করেন। এবং এর সাথে এদের সাথে সাথে মা বাবারা যারা আছেন, অভিভাবকরা যারা আছেন, অভিভাবকদের মধ্যে রুমা আছেন, রুমা, দেবরাজ, সায়ন্তনী এবং আরও অনেকে বাইরে থেকে যারা এসে কাজ করেছেন। আমাদের আশিসবাবু আছেন, আমাদের সিদ্ধার্থবাবু অনেকদিন কাজ করে গেছেন এখানে, আর আমাদের ডাক্তারবাবু ছিলেন, এবং বহুজনই এখানে আমাদের সঙ্গ দিয়েছেন এবং কাজ করেছেন, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন। আমাদের হ্যাঁ আমাদের হুগলি মহসিন কলেজের প্রিন্সিপাল
প্রিন্সিপাল আছেন প্রামাণিক ডক্টর
ডক্টর প্রামাণিক রয়েছেন এবং আরও মহসিন কলেজ থেকে আরও
দু একজন
অধ্যাপিকারা, হ্যাঁ,
প্রত্যেকের নাম চিনসুরা সেন্স।
Chinsurah sense society,
society
এখানে শুধু আর্টিজান চাইল্ডদের, অটিজম চাইল্ডদের
অটিজম মূলত,
স্পেশাল
স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল নিড যাদের আছে তাদের মধ্যে মূলত অটিজম।
এটাকে রিহ্যাবিলিটেশন সেন্টার বলাই স্কুল না বলে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্কুল ঠিক বলাটা, আমি যেন প্রতিষ্ঠান কথাটা ব্যবহার করছি,
তাদের প্রয়োজন ভিত্তিক সমাজে প্রতিষ্ঠা দেওয়া,
তাদের তাদের যতটা দরকার সমাজের সাথে যারা, যাতে তারা মানিয়ে নিয়ে চলতে পারে এবং সমাজও যাতে তাদেরকে গ্রহণ করে।
রিহ্যাবিলিটেশন
গ্রহণটা তো পারস্পরিক।
হ্যাঁ।
আর ছাত্রছাত্রীর সংখ্যা এখানে খুব বেশি হওয়াটা খুব মুশকিল। আমরা বড়জোর কুড়ি থেকে চব্বিশ জন পর্যন্ত হয়, কারণ না সব থেকে হচ্ছে যে two is to one কি maximum three is to one এইরকম রেশিওতে, হ্যাঁ, টিচার স্টুডেন্ট রেশিও এই,
মানে স্পেস ratio টিচার স্কুল মানে ইনস্ট্রাক্টর বলাই ভালো, ইনস্ট্রাক্টর।
হ্যাঁ। এবং সব ধরনের কাজকর্মই তাদের এখানে চলতে থাকে। তারা কিছু হাতের কাজও করে এবং বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় সারা বছর ধরে সমাজের সাথে মেলাতে গিয়ে সারা বছর ধরে আমরা যে সমস্ত অনুষ্ঠানগুলো করি সামাজিকভাবে, সেই সামাজিক অনুষ্ঠানগুলোও করা হয়। প্রত্যেকটি সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো করে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয় যে তাদের অবস্থানটা কোথায়, তারা কোন জায়গাতে রয়েছে। আমরা করি, বড়দিনের অনুষ্ঠান করি,
রবীন্দ্র জয়ন্তী,
রবীন্দ্র জয়ন্তী, বর্ষামঙ্গল, পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ইত্যাদি তাদেরকে বোঝানো হয় এবং তাদের দ্বারা অনুষ্ঠানগুলো করা হয়।
পিকনিক হয়,
এছাড়াও মাঝে মাঝে বিভিন্ন ধরনের, ধরুন কোনো মনস্তাত্ত্বিককে ডেকে তারা বিশেষ করে অভিভাবকদের সাথে তারা এ করবার চেষ্টা করেন, বিনিময় করবার চেষ্টা করেন, মত বিনিময় করার চেষ্টা, বা বাচ্চাদের দিয়ে আমরা ছবি আঁকার অনুষ্ঠান করানো করানো
ইন্টারাকশন, হাতের কাজ, কার্ড, পুঁতি, মালা টালা, প্রদীপ,
হ্যাঁ, এগুলো আমরা বললাম। বিভিন্ন ধরনের এখন এখন ইদানিংকালে আমরা চেষ্টা করছি ব্লক প্রিন্টিং করবার চেষ্টা, এবং সেগুলোকে যদি সম্ভব হয় বাইরে থেকে প্রয়োজন মতন কেউ যদি সংগ্রহ করতে চান, কিনতে চান, যাতে তাদের, আমাদের এই ছাত্রদের মানসিক একটা, মানে অর্থনৈতিক কিছু সাপোর্ট হলে তো মানসিক এটাও হয়, উজ্জীবনটাও ঘটে।
হ্যাঁ।
এরকমভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি নানা রকমভাবে এগিয়ে চলার প্রচেষ্টা।
এমনি ছাত্র সংখ্যা কত? দশ বারো জনের বেশি না?
না, আমাদের মোটামুটি কুড়ি পর্যন্ত হয়।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসে।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসে, আরামবাগ থেকেও আসে, ধনেখালি থেকে, আরামবাগ থেকে।
ভাড়া জায়গায় হয়তো নিজস্ব কোনো
পরবর্তীকালে কি এটা আরো বেশি করে বড় করে কিছু করার, নিজস্ব প্রতিষ্ঠান করার?
এখন বড় করে বলতে গেলে সেটা বলাটা খুব মুশকিল, কারণ আমরা যেটা চাইছি সেটা হচ্ছে যে খুব বেশি ভিড় বাড়িয়ে এখানে সেইভাবে তো গড়ে তোলাটা খুব মুশকিল। আমরা মাঝারিভাবে সংখ্যা হয়তো পঁয়ত্রিশ চল্লিশ এই পর্যন্ত হলেও গুণমানটা যাতে বজায় থাকে, যাতে যাতে আমাদের কাজটা ঠিক মতো হয়।
গুণমানটা বজায় রাখা,
কারণ এটা আমাদের ব্যবসায়িক সংস্থা নয়, কোনোভাবেই এটাতে আমরা যে অর্থনৈতিক একটা উপার্জন হবে সেই কথা আমরা কখনো ভাবি না।
স্বেচ্ছাশ্রম
এটা এটা কখনোই আমরা ভাবি না যে আমাদের একটা অর্থ যেটুকু হলে পারে আমরা আমাদের শিক্ষকদের কিছু দিতে পারি, এবং আমরা ধরুন কিছু অর্থনৈতিক তো প্রয়োজন হয়, কারণ এদের দিয়ে যে কাজকর্মগুলো আমরা করাতে চাই সেগুলো করানোর জন্য,
হ্যাঁ।
ইলেকট্রিক বিল।
হ্যাঁ, পরিকাঠামোগত এইটুকু পর্যন্তই আমরা এ করি। কিন্তু আমরা চাই যাতে গুণমান বজায় থাকে এবং যে উদ্দেশ্যে এটাকে তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়।